RGKar কাণ্ডের প্রতিবাদে গত 14ই অগস্ট প্রথমবার রাত দখলে নেমেছিলেন সাধারণ মানুষ। স্বাধীনতা দিবসের ঠিক প্রাক্কালে প্রতিবাদের ঝাঁঝ যতটা ছিল, এখনও ঠিক তেমনটাই রয়েছে। মাঝে 4 সেপ্টেম্বর রাত্রেও রিক্লেম the নাইটের আহ্বানে রাজপথে নামেন আমজনতা। এর আগে এবং পরে হয়েছে অসংখ্য মিছিল। শুধুমাত্র কলকাতা নয়, জেলায় জেলায় চলছে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা। বিভিন্ন জায়গায় পথনাটিকা, কেউ গাইছেন গান, কেউ বা রাস্তায় এঁকে দিয়েছেন নানা রকমের চালচিত্র। সেলিব্রিটি তকমা ঝেড়ে সাধারণ মানুষের সঙ্গেই মিছিলে পায়ে পা মিলিয়েছেন অভিনেতা অভিনেত্রী সহ অন্যান্য স্তরের শিল্পীরা। সকলের কণ্ঠেই স্লোগান, we want justice. দমদমের সিঁথির মোড়ে রাত দখল কর্মসূচিতে সামিল হলেন বিশিষ্ট থেকে সাধারণ মানুষ। এদিন রাত দখলে উপস্থিত হন টলিউডের পরিচিত একাধিক মুখ এবং বিশিষ্ট চিকিৎসকরাও। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে কি বললেন তারা, শুনে নিন।
আন্দোলন করছেন, আন্দোলন সবাই করছেন, উদ্দেশ্য সবাইকার এক।
এই লড়াইটা কঠিন লড়াই, তবে মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত মানুষ, তারা যে নেমেছে, এটা কল্পনার বাইরে।
প্রথমে আমাদের সংগঠনের তরফ থেকে এই বৃষ্টি দুর্যোগের মধ্যে আপনারা যারা এখানে রয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই।
আমার তো কল্পনার বাইরে। আমি জানতাম একদিন গরিব মানুষ, বড় লোক, তারা সুযোগও নেয়, প্রতিবাদও করে, কিন্তু মধ্যবিত্ত বড় সাংঘাতিক, যদি নেমে পড়ে বিপদ আছে।
একটা ঘটনা আপনারা জানেন, তাও আপনাদেরকে একটু ছোট্ট করে বলা। আমাদের সংগঠন মনে করে এই যে খুন এবং যে ধর্ষণের অভিযোগ, তা একটা অর্গানাইজড
ঠিক বলছি?
প্রশাসনিক যে বৈঠকগুলো হয় আমরা তো দেখি লাইভ স্ট্রিমিং।
ইনস্টিটিউশনাল ক্রাইম।
কেন হয়?
কেন এটাকে অর্গানাইজড ইনস্টিটিউশনাল ক্রাইম বলছি?
কেন হয় ওটা?
কারণ এর পেছনে আছে একটা ক্রাইম সিন্ডিকেট।
কেন হয় এটা? কেন হবে না?
আপনারা শুনেছেন একটার পর একটা দুর্নীতির অভিযোগ টিভিতে এসছে।
তো আমাদেরই প্রশ্ন। অন্যায় কেন হবে না?
ওই আরজিকর হাসপাতালের আগে তিনি ডেপুটি সুপার, তার কমপ্লেনের মধ্যে এসছে।
আমি যদি ট্রান্সপারেন্ট হই, কেন লাইফ স্ট্রিমিং করে অসুবিধা?
আমাদের
কেউ যদি না মানে রাজি হয়, ও পক্ষ রাজি হলো না, এ পক্ষ রাজি হলো না, তাহলে সমস্যার সমাধান হবে কি করে? যে কোনো একজনকে তো মানে রেডি থাকতে হবে। তারা তো বলছে 5টা দাবি আমাদের মেটাতে হবে। একজন যদি গড়িমসি করে তাহলে মিটবে না, তারাও অপেক্ষা করবে, আনসার্টেন থেকে যাবে। যতদিন না মেটে ততদিন তারা চালিয়ে যাবে তাদের কাজ।
চিকিৎসকরা ভিডিও রেকর্ডিং এর দাবি জানাচ্ছে, ভিডিও রেকর্ডিং এর
দাবি জানাচ্ছে বারবার করে ভিডিও রেকর্ডিং করার জন্য,
হ্যাঁ,
দাবি করছে, সেটাতেও রাজি হচ্ছে
সততা থাকে, সত্যতা থাকে।
আপনি পেছনে ঢুকে যান।
না সরকার। না এগোলে
সেক্ষেত্রে সরকার রাজি হচ্ছে না।
হ্যাঁ, আসলে এরা তো এটা এমনি এমনি করছে না, কারণ তারা 30 জন ভেতরে ঢুকেছে, বেরিয়ে এসে তো লাখ লাখ লোকের কাছে কৈফিয়ত দিতে হবে। ন্যাচারালি তারা তাই ঠিকই আছে, এবার তারা যদি সে না মানে তাহলে তো কিছু করার নেই।
আমার মনে হয় অসম্ভব নার্ভের জোর জুনিয়র ডাক্তারদের। এই এত মানে প্রশাসনিক চাপের সত্ত্বেও ওরা কিন্তু নিজের স্বার্থে অনড় থেকেছে, কোনো রকম ফাঁদে পা দেয়নি। আমরা সিনিয়ররা সবসময় জুনিয়রদের পাশে আছি। আমাদের একটাই গোত্র, আমরা ডাক্তার। সুতরাং ডাক্তারদের ডিভাইড করতে পারবে না। নাম্বার 2, জনসাধারণ আমাদের সাথে আছে। আমাদের দাবিটা অত্যন্ত ছোট দাবি, যারা এই দোষ করেছে তাদের শাস্তি চাই এবং প্রশাসনিক নিষ্ক্রিয়তা প্রথম 3-4 ঘন্টার সেটা যেন ঠিক হয়।
রাত দখলের মিছিলে যোগ দিয়েছে গোটা বাংলা। প্রতিবাদে সামিল আমজনতা। দাবি একটাই, আরজিকর কাণ্ডের সঠিক বিচার চাই, অভিযুক্তদের কড়া শাস্তি চাই। We want জাস্টিসের স্লোগান এখন রূপান্তরিত হয়েছে we demand জাস্টিসে। কবে আসছে সুবিচার? এত মানুষের আবেগ কবে দেখবে সুদিনের দিশা? এখন সেই অপেক্ষাতেই দিন গুনছেন বঙ্গবাসী। Bureau report, Oneindia Bangla.